ঠিক যত রকমের ডালের বড়া হয় তার মধ্যে আজকের এই বড়া আমার সব থেকে প্রিয়। আর এই ডালের বড়ার তরকারি মা কিভাবে তৈরি করে চলুন আজকে আমরা সেটাই দেখব। প্রথমেই তার জন্য মুশুরির ডাল সারা রাত ভিজিয়ে রাখুন। তারপর জল থেকে ডালটাকে তুলে নিন আর বেটে নিতে হবে। তার সাথে দুটো পেঁয়াজ অ্যাড করে দিয়ে নেক্সট অ্যাড করবেন আদা কুচি, এখানেতে এক থেকে দেড় ইঞ্চি মতো আদা নেওয়া হয়েছে। ঝালের জন্য দুটো পাকা কাঁচা লঙ্কা, ওয়ান ফোর্থ টিস্পুন চিনি, টু টিস্পুন মতো নুন অ্যাড করবেন, ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু আগে ভালো করে বেটে নিয়ে তারপর টু টেবিল স্পুন চালের গুঁড়ি মেশাবেন। যে কোনো বড়ার জন্য এই স্টেপটা খুব ইম্পর্ট্যান্ট, ভালো করে ফেটিয়ে নেওয়া বা বিট করে নেওয়া। এবার সর্ষের তেলে বড়াগুলোকে ভেজে নিতে হবে। শেপ নিয়ে একদম চিন্তা করতে যাবেন না, শুধু খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেম যেন লো টু মিডিয়ামেই থাকে, তাহলে বড়া ভেতর থেকেও কাঁচা থাকবে না। ততক্ষণ অবধি ভেজে নিন যতক্ষণ না হালকা গায়ে দেখবেন খয়েরি রং ধরছে। যখন দেখবেন বড়ার গায়ে এইভাবে রং আসছে তখন উল্টে আর একটা দিক ভেজে নিয়ে তারপর তেল থেকে বড়াগুলোকে তুলে রাখুন। বড়া ভাজা হয়ে যাওয়ার পর আমরা নেক্সট গ্রেভিটার জন্য দুটো থেকে তিনটে পেঁয়াজ, রসুন দু থেকে তিন কোয়া, ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা, এক থেকে দেড় ইঞ্চি মতো আদা কুচি আর একখানা টমেটো একসাথে বেটে নেব। আলু এইভাবে ডুমো ডুমো করে আমরা কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেলে ওয়ান ফোর্থ টিস্পুন মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিন। এক থেকে দু মিনিট অপেক্ষা করুন। তারপর আলুগুলোকে ভেজে নিতে হবে। প্রথমে আগে তেলে এক থেকে দু মিনিট আলুগুলো নেড়ে চেড়ে নিন। দু মিনিট পর তাতে নুন, হলুদ অ্যাড করে দিন। আমরা এখানে মোটামুটি ওয়ান টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন হলুদ অ্যাড করেছি। তারপর পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যেটা একসাথে বেটে রেখেছিলেন সেটা অ্যাড করে ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কয়েক দানা চিনি অ্যাড করে একসাথে কষিয়ে নেব। সমস্ত কাঁচা গন্ধটা চলে যাবে এই স্টেজেই। তারপর যখন কষানো কমপ্লিট হয়ে যাবে, জলটা কিন্তু একটু পর্যাপ্ত পরিমাণে অ্যাড করতে হবে। প্রথমে আগে লিড কভার করে আলু সেদ্ধ করে নিন। দশ পনেরো মিনিট পর যখন দেখবেন আলু সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটা জল রয়েছে, সেই স্টেজে বড়াগুলো অ্যাড করে পাঁচ থেকে সাত মিনিট ফুল ফ্লেমে রান্নাটা ফুটিয়ে নিন। নামানোর আগে দিয়ে দিন সামান্য গরম মশলার গুঁড়ো আর হাফ টিস্পুন মতো ঘি। এতখানি ঝোল নিয়ে একদম দুশ্চিন্তা করবেন না, সবটাই ছেড়ে দিন বড়াগুলোর ওপর। দেখবেন একদম সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রেসিপি। এনজয়!